আসসালামু আলাইকুম, প্রবাসী পিন্টু আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। চুঙ্গায়ন শপিং মহলের সামনে থেকে এই ভিডিওটা ধারণ করলাম। চুঙ্গায়ন শপিং মহল এত সুন্দর একটি জায়গা, আপনাদেরকে দেখাবো। এখানে আসলে আপনার পছন্দের জিনিস আপনি কেনাকাটা করতে পারবেন। ধৈর্য সহকারে দেখুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। চুঙ্গায়ন শপিং মহল, এখানে আসলে আপনি পোশাক থেকে শুরু করে খাওয়া দাওয়া, আপনার মনের মতন আপনার পছন্দের মতন জিনিস কিনতে পারবেন এই শপিং মহলের ভিতরে। চুঙ্গায়ন শপিং মহল অবশ্যই যদি আপনি আসতে চান তাহলে কুয়ালালামপুর বুকিত বিনতাং মেন প্লেজের এখানেই এই শপিং মহলটা। এটা হচ্ছে জালান এমবির এক সাইডে পড়ছে এই শপিং মহল। আপনার পছন্দের সব কিছু কিনতে পারবেন, মোবাইল থেকে শুরু করে পোশাক আশাক, খাওয়া দাওয়া। আর এই শপিং মহলের ভিতরের যেই দৃশ্য অথবা ছোট ছোট স্টল দেখতে পাচ্ছেন, এখানে অনেক কাস্টমার আসে এই শপিং মহলের কেনাকাটা করতে। অবশ্যই চুঙ্গায়ন শপিং মহল থেকে বেরোয় বাইরের একটি ভাইরাল প্লেস এই সেই বুকিত বিনতাং প্যাভিলিয়নের সামনে থেকে আবারও আপনাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর পপুলার একটি জায়গা, এখানে আসলে আপনি মন ভালো হয়ে যাবে, অথবা আপনার মন যদি খারাপ থাকে তাহলে এই জায়গাটায় এসে আপনি একটু ঘোরাঘুরি করতে পারবেন। তাহলে অবশ্যই আপনার মনটা ভালো হয়ে যাবে, কেননা এখানে বিভিন্ন ধরনের মানুষ চলাচল অথবা খাবারের দোকান, রেস্টুরেন্ট অথবা শপিং মহল, মেসেজ সেন্টার অথবা অনেক কিছুই আছে এই জায়গাটাতে। অবশ্যই আপনি মুগ্ধ হয়ে যাবেন। আপনার পছন্দের যদি প্রিয় মানুষের জন্য কেনাকাটা করতে হলে অবশ্যই এই বুকিত বিনতাং প্যাভিলিয়নের সামনে চলে আসবেন। এইসব শপিং মহলে ঢুকে আপনি কেনাকাটা করবেন।
এতটাই পরিবেশ পরিচ্ছন্ন অথবা শান্ত একটি জায়গা, ব্যস্ত মানুষ এখানে চলাফেরা করে। এত সুন্দর এ সুন্দর জায়গা, এত সুন্দর সুন্দর মানুষ আর এত সুন্দর সুন্দর খাবার এই বুকিত বিনতাং প্যাভিলিয়ন অথবা সুপার মার্কেটের ভিতরে অথবা বুকিত বিনতাং এই জায়গাটাই আসলে আপনি নতুন নতুন স্টল দেখতে পারবেন। এটা একটি ভাইরাল প্লেসের একটি জায়গা। অবশ্যই এখানে এসে আপনার পছন্দর যদি জায়গার অথবা পছন্দের মানুষের কাছে যদি ফটোশ্যুট করতে চান তাহলেও কিন্তু আপনি করতে পারবেন। বিদায়ের শেষ মুহূর্তে আপনাদেরকে আবারও বলতে চাই, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন অথবা সুন্দর কমেন্ট করে মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।